আচ্ছা, আমরা একটা বিষয় শুনতে পাই, সেটা হচ্ছে যে অনেকে বলে যে স্টিকার ভিসা এবং হচ্ছে ই-ভিসা দুটাই একই। আসলে বিষয়টা কি? আপনি যেহেতু ফ্রিকোয়েন্টলি অনেক দেশ ভ্রমণ করেন, আপনার অভিজ্ঞতা থেকে যদি বিষয়টা আমাকে একটু বলতেন তাহলে আমার জন্য ভালো হতো।
এখন হচ্ছে স্টিকার ভিসা আর ই ভিসার মধ্যে পার্থক্য তো কিছু আছেই, সুবিধা কিছু আছে, অসুবিধা কিছু আছে। আসলে একটা সময় তো সবই স্টিকার ভিসা ছিল। তো সাম্প্রতিককালে বিভিন্ন দেশ তাদের যে ভিসা নীতির মধ্যে পরিবর্তন এনেছে, তার মধ্যে একটা হচ্ছে যে e-visa, স্টিকার ভিসার বদলে ই-ভিসা প্রচলন করেছে। তো এটা একেবারে যে নতুন সেটা বলা যাবে না, এটাও তো প্রায় 10, 12, 13 বছর আগে থেকে এটা চালু হয়েছে। কোনো কোনো দেশ অনেক আগে শুরু করেছে, কোনো কোনো দেশ এখন 3-4 বছর আগে চালু করেছে, কেউ এখন চালু করছে, কেউ এখনো চালু করেনি, কিন্তু ইন ফিউচারে হয়তো চালু করবে। তো এখন আমি যদি বলি যে বাংলাদেশিদের জন্য আমরা যদি চিন্তা করি, আমাদের পাসপোর্টের তো একটা মান আছে যে আমরা আমাদের সব দেশেই তো আমাদেরকে আমাদের পাসপোর্টের উপরে যে ই-ভিসা আর স্টিকার ভিসার একটা ইম্প্যাক্ট থাকে। অন্য অনেক দেশের ক্ষেত্রে হয়তো সেটা থাকে না। তো আমাদের ক্ষেত্রে আমি যেটা দেখেছি, আমি একটা সময় সব দেশেই মালয়েশিয়া, সিঙ্গাপুর, চায়না, থাইল্যান্ড সব এই দেশগুলো আমি ভিজিট করেছি। তো তখন সবগুলোতে আমার স্টিকার ভিসা ছিল। তো এখন ইদানিংকালে আমি যখন সিঙ্গাপুরের জন্য যখন দেই, তখন দেখি যে ই-ভিসা, মালয়েশিয়ার জন্য ই-ভিসা, কিন্তু এখনো থাইল্যান্ড শুরু করে নাই, হয়তো রিসেন্টলি শুরু করে দিবে। তো বিষয়টা কিছু একেবারে এক এটা বলা যাবে না, একেবারে এক বলা যাবে না। কারণ কি, ই-ভিসাটা আসলে পাসপোর্টের যে ভেতরে ডাটা ব্যাংকের ভেতরেই থাকে। তো আমি যদি এখন এমন হয় যে আমি ই-ভিসাটা পেয়েছি কিন্তু আমার ওখানে কোনোই স্টিকার নাই, তাহলে সেই ক্ষেত্রে আমি যখন বাংলাদেশ ইমিগ্রেশন আমি অতিক্রম করব, তখন বাংলাদেশ ইমিগ্রেশন আমাকে এক্সিট একটা সিল দিবে। এবং আমি যখন সিঙ্গাপুরে যাব, সিঙ্গাপুর কিন্তু সিল দেয় না, সেখানে ই গেট এখন আছে। তো সে তার জন্য কোনো সমস্যা নাই, সে তার পাসপোর্টটা যখন তার যে যন্ত্র যেটা স্ক্যানার যেটা সেটাতে দিবে, তখন কিন্তু সে ঠিকই বুঝে ফেলবে যে আপনি সিঙ্গাপুরে ঢোকার জন্য ই-ভিসা পেয়েছেন, সমস্যা নেই। কিন্তু সে কোনো হয়তো এন্ট্রি করার সময় হয়তো সিল সে দিল না। কারণ ই গেটে হয়, ই গেট দিয়ে যখন আমরা পাস করি তখন কিন্তু সিলের কোনো অপশন থাকে না, ই গেট আমার ভেতর থেকে কোনো সিল দেয় না। কিন্তু যখন আমি যদি ই গেট না যে, এমন না যে ই গেট ছাড়া আমরা ঢুকতে পারি না, কারণ অনেক সময় দেখা যায় যে ই গেট হয়তো কোনো ট্রাবল করছে, তখন আমাদেরকে ইমিগ্রেশন অফিসারের কাছে পাঠিয়ে দেওয়া হয়। তো ইমিগ্রেশন অফিসার যখন তার পাস করার সময় সে হয়তো একটা সিল দিতে পারে, এন্ট্রি একটা সিল দিতে পারে, সে নাও দিতে পারে, কিন্তু তার জন্য কোনো সমস্যা নাই। আবার আমরা যখন বের হব তখনও সেই একটা, সেটাও সমস্যা নাই, তখন সিল নাও হতে পারে। অর্থাৎ সিঙ্গাপুর আমি ই ভিসায় গেলাম কিন্তু একটাও সিল পড়লো না, এটাও হতে পারে। সমস্যাটা এখানে হয় না। সমস্যাটা হতে পারে কি, আমরা যেহেতু বাংলাদেশিদের আমাদের অনেক চিন্তা করতে হয়, আমাদেরকে থাইল্যান্ড ভিসা দিবে কিনা, আমার ওই দেশ দিবে কিনা, সেই দেশ দিবে কিনা, তো ওরা এটা মেজার করে কিভাবে? আমরা যখন বাংলাদেশে এসে যদি আমি একবার সিঙ্গাপুর ঘুরে আসলাম, আসার পর আমি যদি এবার মালয়েশিয়াতে অ্যাপ্লাই করলাম, মালয়েশিয়া কিন্তু আমার এই সিঙ্গাপুরের যে আসা যাওয়ার যে ট্রাভেল হিস্ট্রি, এটা কিন্তু মালয়েশিয়াটা দেখবে না। মালয়েশিয়া দেখবে যে তার দেশে আপনি আগে গিয়েছেন কি যাননি, সেটা সে দেখে ফেলতে পারবে। কিন্তু আমরা যে জন্য স্টিকারটা পছন্দ করি, এখনো করি, সেজন্য যে যদি আমার এই সিঙ্গাপুরের ভিসাটা যদি লাগানো থাকতো, তাহলে মালয়েশিয়াতে যখন আমরা অ্যাপ্লাই করি, ওই অ্যাপ্লাই করার সময় এখানে বাংলাদেশে যে এমবেসি আছে, ওই এমবেসি কিন্তু একবার দেখে ফেলতো। একটা চোখের সামনে থাকা একটা জিনিস, আরেকটা হলো খুঁজে বের করে দেখা একটা জিনিস। তো সেক্ষেত্রে তখন সে দেখে ফেলতো, দেখে তখন বুঝতে পারতো যে এই পাসপোর্ট যে যার পাসপোর্টের অধিকারী, সে কোনো এক সময় সিঙ্গাপুর গিয়েছিল। যদি সিল থাকতো তাহলে হয়তো একটা প্রমাণ আসে, কিন্তু যখন সিল থাকে না তখন কিন্তু এই প্রমাণটা থাকে না, তখন কিন্তু এই এমবেসি কিন্তু এত খুঁজে বের করতে চায় না যে ছিল কিনা। তো যার কারণে এটা একেবারেই যে ইম্প্যাক্ট এক 100% এক এটা বলা যাবে না। কিন্তু আপনার যদি ভিসাটা পাসপোর্টটা একটু পুরানা হয়, যে আপনি হয়তো কয়েকটা দেশে স্টিকার আছে, তারপরে আর এগুলা খুব একটা কাজ করে না যে আপনি গিয়েছেন কি জানি। কিন্তু একদম ফ্রেশ পাসপোর্ট আপনার, তার মধ্যে আপনি শুধু সিঙ্গাপুরে গিয়েছেন, সিঙ্গাপুরের ট্রাভেল হিস্ট্রিটা নাই, তাহলে সাথে সাথেই আপনাকে দেখে সে বুঝতে পারে না যে হ্যাঁ এর কোনো সমস্যা নেই। তো আর একটা এটা এগুলো আসলে ভাবতে হয় আমাদের বাংলাদেশি পাসপোর্ট হিসাবে। আমরা বাংলাদেশিরা আমাদের পাসপোর্টের যে অ্যাকসেপ্টেন্স, এটা তো আর সব জায়গায় অত থাকে না। আমরা আমরা আর এটা আসলে বিবেচনা করা হয় একটা ভিন্ন ইয়েতে। আমরা যখন ট্যুরিস্ট ভিসা হিসেবে যেতে চাই, তো ট্যুরিস্ট ভিসা হিসেবে যেতে চাইলে আমাদের ট্যুর করার মতো অ্যাবিলিটি আছে কি না, এসে এত কিছু এই ইমিগ্রেশনের লোকের দেখার বিষয়টা থাকে না। তো এই জন্য তারা এই ভিসা, ভিসা পাওয়া, ভিসার স্টিকার, আপনার ট্রাভেল হিস্ট্রি, এগুলোর উপরে একটু তারা মেজার করতে চায় যে আপনি আসলে ওই দেশে গিয়ে থেকে যাবেন। আমরা এই জন্যই আসলে এটা দেখা। কিন্তু যদি আমরা স্টুডেন্ট হিসেবে কোথাও যেতে চান, সেক্ষেত্রে ফ্রেশ পাসপোর্ট কোনো ফ্যাক্টর না। যদি স্টুডেন্ট ভিসায় যদি ধরেন কেউ ইংল্যান্ডে বা কানাডায় বা অস্ট্রেলিয়াতে পড়তে যাবে, সে তো যখন তার পাসপোর্ট জমা দেওয়া হবে তখন ওই সে কোথাও ট্রাভেল হিস্ট্রি আছে কি নেই, এইটার ক্ষেত্রে স্টুডেন্ট ভিসার সমস্যাটা হবে না। যদি বিজনেস ভিসার ক্ষেত্রে হয় সেক্ষেত্রেও কিন্তু এটা এতটা ইম্প্যাক্ট ফেলে না, ফেলে হচ্ছে ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে। যে আপনি যেটা হয় আর কি, আমাদের ক্ষেত্রে যেটা হয়েছে সেটা হচ্ছে সারা পৃথিবীর মানুষই তাই করে। একটা দেশে ট্যুরিস্ট হিসেবে যায়, গিয়ে তারপরে সে অবৈধভাবে সেখানে থেকে যায়। তো তখন সে যে থাকবে কি থাকবে না, তো সেইটা চট করে সে ধরে নিতে পারে না যে একজনকে একজনের পাসপোর্ট দেখেই সে বলে ফেললো যে এই লোক থাকবে, এই লোক থাকবে না।
অনিশ্চয়তা।
তো সে কিছু প্যারামিটারে বুঝতে চেষ্টা করে যে এ থাকবে কি থাকবে না। তো যখন নাকি কেউ দেখে যে একটা লোক হয়তো অনেকগুলো ট্রাভেল করেছে, বিভিন্ন জায়গায় করেছে বা থাকেনি কোথাও, তখন সে একটা আশ্বস্ত হতে পারে যে না, এর ট্রাভেল হিস্ট্রি বলে যে এ আসলে এখানে থাকবে না, তখন এটা ভিসা পেতে একটা সুবিধা হয়। আমাদের ভিসা নিয়ে চিন্তা করতে হয় দুইবার। একবার হচ্ছে আমরা যখন ভিসা অ্যাপ্লাই করি তখন ভিসা পাবো কি পাবো না, ভিসা দেবে কি দেবে না, সেইটা একটা সময় আমাদের একটু ভাবতে হয়, ভাবি আমরা। দ্বিতীয় হচ্ছে আমরা যখন বিদেশে যাই, ওই দেশটাতে যখন আমি যে ঢুকি, ভিসা আছে আমার, কিন্তু তারপরেও কিন্তু ইমিগ্রেশন আমাকে প্রবেশ করতে দেবে কি দেবে না, এইটাও কিন্তু এমন। তার মানে এই না যে আমার ভিসা পাওয়া মানেই হচ্ছে আমার অধিকার জন্মে গেল, আমি যে কোনোভাবেই ওই দেশে ঢুকতে পারবো, এটা কিন্তু বলা যাবে না। আপনি 10 বার যাওয়ার পরেও একটা দেশে যদি ভিসা থাকার পরেও যদি একটা দেশের ইমিগ্রেশন মনে করে যে আপনাকে ঢুকতে দেয়া যাবে না, তাহলে সে সেই কাজটা করতে পারে। তো আমরা এই জন্য এই দুটো জায়গায়, অর্থাৎ ভিসা পাওয়ার সময় যে ভিসা অথরিটি, তাদেরকে সন্তুষ্ট করার জন্য আমরা চাই যে যদি যেটা বলা হতো একটা সময় যে স্টিকার এই সেই এগুলো থাকলে সে একটা মেজার করতে, তাকে আমরা একটা সন্তুষ্ট করতে চাই। আরেকটা হচ্ছে যখন আমরা ওই দেশে প্রবেশ করব, ওই দেশের যে ইমিগ্রেশন অফিসার যাদেরকে আমরা ফেস করতে হয়, তাদেরকে সন্তুষ্ট করার জন্য আমরা এই কাজগুলো করতে চাই। আমরা যখন ট্রাভেল করি এখন এয়ারলাইন্সে, তো আমি সিঙ্গাপুর এয়ারলাইন্সে যদি এখন যাই বা বাংলাদেশ বিমানেও যাই, তো আমাকে এয়ারপোর্টে এখন আর আমাকে টিকিট দেখাতে হয় না, না প্রিন্টেড টিকিট, না মোবাইলে বা ই-টিকিট। আমরা শুধু পাসপোর্টটা দিই, পাসপোর্টটা দেওয়ার সাথে সাথে তারা স্ক্যান করে দেখে ফেলে যে আমার টিকিট কাটা আছে কিনা, আমার ডেস্টিনেশন, আমার রিটার্ন আছে কিনা, যা টিকিটের যাবতীয় বিষয় এই পাসপোর্টটার সাথেই ম্যাচ করা থাকে, যার কারণে এখানে কোনো সমস্যা হয় না। কিন্তু আগে একটা সময় ছিল যে আমার টিকিটটা শো করতে হতো, আমার কাছে টিকিটটা আছে কিনা, তো সেটা হয় না। কিন্তু আমি যখন এয়ারপোর্টে ঢুকতে যাই, যখন আমি এয়ারপোর্টে প্রথম প্রবেশ করি, তখনই কিন্তু আমাদের যে সিকিউরিটি যারা থাকে, দায়িত্বে থাকে, তারা কিন্তু আমার টিকিটটা দেখতে চায়। কেন তারা টিকিটটা এখন তাদের পক্ষে ওইখানে দাঁড়িয়ে তার পক্ষে আমার পাসপোর্টের নামে যে সিঙ্গাপুর এয়ারলাইন্সের টিকিট কাটা আছে কি নেই, এটা তার পক্ষে দেখা সম্ভব না। সম্ভব না বলে তাকে আমাকে টিকিটটা দেখাতে হয়। তো এই জন্য ঠিক ভিসার ক্ষেত্রে আমি ওই কথাগুলোই বললাম যে সব জায়গায় সব সময় আমার ট্রাভেল হিস্ট্রি সবার সবসময় দেখা সম্ভব নয় বলে তো কখনো কখনো যদি থাকে, যেটাতে থাকে সেটা একটা বাড়তি সুবিধার ব্যবস্থা করে। তো সেজন্য আমি বলবো যে আমার যেহেতু অপশন নেই সেহেতু আমি এটা করতে পারি না, কিন্তু যদি আমার অপশন থাকে তাহলে অবশ্যই আমি স্টিকার ভিসার দিকে বেশি জোর দিব। তো আমি আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন যে আমি আমার অভিজ্ঞতা থেকে ভিসা, ই-ভিসা এই সম্পর্কে বললাম। ট্রাভেল সংক্রান্ত, বিদেশ যাতায়াত সংক্রান্ত বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন, আমি যেহেতু এই ট্রাভেল বিজনেস করি না বা আমি কোনো ট্রাভেল এজেন্ট নিয়েও কাজ করি না, সেহেতু সেই বিষয়গুলো আমরা বলছি না। আমরা বলছি বাস্তব অভিজ্ঞতা থেকে আমি যা দেখছি, শুনছি, সেগুলোর আলোকে আপনাদের যদি আরও কোনো জিজ্ঞাসা থাকে যে আরও কীভাবে আরও সহজতর করা যায় ট্রাভেল, বিদেশে যাতায়াত অনেকগুলো বিষয়ের দিকে নজর রাখতে হয় আমাদের। আমরা এরপরে অন্য একদিন আপনাদের চাহিদা অনুযায়ী আপনাদেরকে লাগেজ নিয়ে আপনি কি করতে পারেন, ইমিগ্রেশনে আপনি কি করতে পারেন, বোর্ডিং এরিয়াতে আপনি কি করতে পারেন, সব কিছু নিয়ে আরও যদি কোনো জিজ্ঞাসা থাকে আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং আমাদেরকে জানাতে পারেন। আমরা চেষ্টা করব আপনাদের সকল জিজ্ঞাসার জবাব দিতে। ধন্যবাদ।